কয়েক বছর আগে একই টেবিলে বসে সবাই একসাথে ইফতার করতাম, এমন হাজারো ফ্যামিলি আছে। এখন ওই মানুষগুলো আর নেই, একা একা ইফতার করতে হয়। এখন যেন আমরা নিজেরাই বড় হয়ে গিয়েছি, তাই না? আজকে ছিল প্রথম রমজানের ইফতার 2025 সালের। আজকে আমি তেমন বেশি কিছু করতে পারিনি, কারণ আমি যেহেতু ছোট্ট একটা বিজনেস করি, আমার বিজনেসের অনেক কাজের ফাঁকে ফাঁকে আমি হচ্ছে ইফতারগুলো বানিয়েছি এবং সেহরি রান্না করেছি, সব কিছু একসাথে করে ফেলেছি। আজকে কি কি রান্না করেছি, কি আইটেম ছিল, সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। সবাইকে রমজান মোবারক। ঘুম থেকে উঠে সব কাজ বাজ শেষ করে আমি সবার আগে শরবতটা ফ্রিজে রাখছি। এই কন্টেনারটা আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল, তো আমি ভাবলাম এটাতেই ভেজাই, ও দেখলে খুশি হবে, যেহেতু ও শখ করে নিয়ে এসেছে। আমার বাসায় কিন্তু শরবত বানানোর আরও দুইটা ই আছে, তারপরেও ও যেহেতু নতুন এনেছে, ওকে খুশি করার জন্য আমি এটাই করেছি। এই টেবিলটা অনেক শখ করে আমার বাবা কিনে দিয়েছিল, ইয়াশা যখন হয়েছে, ওর যখন 2 মাস বয়স। মানে আমি নিজেই যে পছন্দ করে এনেছিলাম, টাকা দিয়েছিল আমার বাবা। মেয়ের বাসায় ডাইনিং টেবিল নেই, মেয়ে কি মাটিতে বসে খাবে? এটা তো আর হয় না। বাবার ভালোবাসাগুলো সবসময় এমনই থাকে, একদম নিশ্চুপ। ডাইনিং টেবিলটা আমার খুবই প্রিয়, আর আমি সব সময় এভাবে সাজিয়ে রাখি, দেখতেও কিন্তু চোখের একটা শান্তি। আমি কিন্তু এই টেবিলে খাই না, আমরা বেশিরভাগ সময় খাটে বা ফ্লোরে খাই। এটা আমি এবং আমার হাজব্যান্ড দুইজনই পছন্দ করি। আর ইয়াশা ডাইনিংয়ে বসে খেলে অনেক বিরক্ত করে। যাই হোক, আপনাদের ভাইয়া রেডি হয়ে নামাজ পড়ে অফিসে চলে গেল, আর আমি ইফতারের জন্য আয়োজন শুরু করে দিয়েছি। এখানে পুডিংয়ের জন্য দুধ, চিনি, ডিম, তারপর কাস্টার্ড পাউডার সব নিয়ে নিয়েছি। এখন পুডিংয়ের জন্য মিশ্রণটা তৈরি করে ওই যে ফ্রাই প্যান চুলায় বসায় দিব, তাড়াতাড়ি করে হয়ে যাবে। আমি আবার খাই বা না খাই, এই জিনিসটা আমার আম্মুর থেকে শিখেছি। টেবিল ভর্তি টুকটাক নিজের সাধ্য মতো আয়োজন থাকবে, সেগুলো দেখতেও ভালো লাগবে। একদম ছোটোবেলা থেকে দেখতাম মা, যদিও আমার মার নিজের পার্লার ছিল, অনেক কাজ করতে হতো রোজার মাসে, তারপরেও বাসায় রান্না করতো, বাইরে থেকে কিনে আনতো, একদম টেবিল জুড়ে আমাদের জন্য খাবার রাখতো। আমার মা অনেক শৌখিন একটা মানুষ ছিলেন, আর আমি তার মেয়ে হয়ে তার মেয়ে জামাইকে যদি টেবিল ভর্তি খাবার না দিতে পারি, তার পছন্দের খাবারগুলো যদি রান্না করে নাই দিতে পারি ইফতারের টেবিলে, তাহলে কি হয়? এই মাছগুলো আমি সেহরির জন্য রান্না করব। গতকালকের মুরগি, গরু সব কিছুই রয়ে গিয়েছে হাফ হাফ করে, তো আমি ভাবলাম ওগুলোর সাথে মাছটাও রান্না করলে খাওয়া হয়ে যাবে। যেহেতু আমরা রোজা ছিলাম, সারাদিন কিছুই খাওয়া হয়নি, আর ইফতারে এগুলো খাওয়ার পর ভাত আর খেতেও ইচ্ছে করবে না, কখনোই না। আর আপনাদের ভাই অফিসেও চলে যাবে, আর ওই রোজার দিনে হচ্ছে খায়ও না ভাত।
মানে ইফতারের পর। তো এখানে আমি সেহরির জন্য মাছটা হচ্ছে ভাজতে দিয়ে চলে গিয়েছিলাম ম্যাডামের জামা ইফতারি করতে। এর ফাঁকে কিন্তু আবার পার্সেল করে ডেলিভারি ম্যানকে দিয়েও দিয়েছি। এখানে ম্যাডাম রেডি, মাশাল্লাহ মাশাল্লাহ, এটাই এখন আমার মা। বিশ্বাস করেন, ওকে পেয়ে দুনিয়ার সমস্ত কিছু ভুলে গিয়েছি, এটাই আমার সুখ। তো এইখানে হচ্ছে আমি পুডিংয়ের মধ্যে এই কাস্টার্ড, সরি, এটা হচ্ছে আমি কাস্টার্ড বানাবো, এই জন্য দুধ নিয়েছি এবং এই যে কাস্টার্ড পাউডারটা দুধ দিয়ে আমি গুলিয়ে নিয়েছি যতটুকু আমার লাগবে। আমি কিন্তু পুডিং বানিয়ে অলরেডি রেখে দিয়েছি ফ্রিজে। এখন হচ্ছে আমি কাস্টার্ড বানানোর জন্য চুলায় দুধ দিয়ে দিয়েছি। ওই যে বললাম, খাই বা না খাই, চোখের একটা শান্তি, এটাই তো সবচেয়ে বড় শান্তি। খাবার ভরা টেবিল, আমার সাধ্য মতো যতটুকু আমি পেরেছি, বা একটা বাচ্চা নিয়ে, বিজনেস নিয়ে, এখন যেহেতু রোজার মাস, আপনাদের দোয়ায় আমার ছোট্ট বিজনেসটা 6.5 বছরের সে বিজনেসটা গুটি গুটি পা করে অনেক বড় হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। আমি আজকে যেখানে আছি এটা হয়তো অনেক মেয়ের স্বপ্ন, বাট আমি সবার জন্য দোয়া করি সবাই যেন তার স্বপ্নগুলোকে পূরণ করতে পারে। আর হ্যাঁ, আপনাদেরকে বলছি, ঘরে বসে কেন থাকছেন? অনেকেই ভাবেন আমার হাজবেন্ডের অনেক আছে, কাজ না করলেও চলবে। না ভাই, যেভাবে পারেন নিজের পায়ে দাঁড়ান, পৃথিবীতে কেউ কারো না, তাই নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার। সো এখানে হচ্ছে আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে সুন্দর করে দুধ দিয়ে হচ্ছে কাস্টার্ডের জন্য মিশ্রণ যেটা তৈরি করেছি, এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব। তারপর এটা যখন অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে, আমি হচ্ছে ফলগুলোকে মিক্স করে দেব। ফল কিন্তু এখনও আমি কাটিনি, ফলগুলো কাটবো হচ্ছে ইফতারের একটু আগে। তো এইখানে হচ্ছে ইফতারের সময় হয়ে যাচ্ছে, এই জন্য আমি শরবতগুলোকে একদম ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, এটা হচ্ছে গুড়ের শরবত ছিল। এক আপু কমেন্ট করেছে দেখলাম আমার ফেসবুকে যে ময়লার মতো লাগছে। আচ্ছা, উনি ভালো করেই জানে এটা কোনো না কোনো কিছুর শরবত। খাবারকে কি এগুলো বলতে হয়? আমার তো জানা মতে না। যাই হোক, অনেকে আবার এখানে রিপ্লাইও দিয়েছে যে এটা গুড়ের শরবত ছিল, ওনার বুঝতে ভুল হয়েছে। আমার মনে হয় উনি ইচ্ছা করেই বলেছে। যাই হোক, আমি যে গতকালকে আমাদের বুটগুলোকে ফ্রোজিং করে রেখেছিলাম, সেগুলোকে সুন্দর করে বাগার দিয়ে নিব। আপনাদের ভাইয়া আবার অফিস থেকে এসে রোজার মাসে এই বুটটা খেতে খুবই পছন্দ করে, এই জন্য বেশি করে করছি, ইফতারেও হয়ে যাবে রোজার, তারপর হচ্ছে আমরা রোজা ভেঙে রাতেও খেতে পারবো। এখানে হচ্ছে আমি এক এক করে সমস্ত খাবারগুলো রেডি করছিলাম। ফল কেটে নিচ্ছি কাস্টার্ডের জন্য। আমি কিন্তু বেশি একটা ফল দিব না, বাসায় যেগুলো ছিল ওগুলোই অ্যাড করবো। আর দেখেন আমার রান্নাঘরটা কত সুন্দর লাগছে লাইটের কারণে। আমি কিন্তু আজকে এই প্রথম আমার ব্লগিং লাইফের ফার্স্ট টাইম রিং লাইট দিয়ে মানে ভিডিও করলাম, তাও আবার রান্নাঘরে। এর আগে কখনো করা হয়নি। আমার বাসায় রিং লাইট পড়ে আছে একটা ছোট, সেটা দিয়ে কখনো করা হয়নি। কিন্তু আপনাদের ভাই একটা বড় রিং লাইট কিনে এনেছে আমার ড্রেসের বিজনেসের জন্য, সেটা দিয়ে কিন্তু আমি এখন টুকটাক ভিডিও করি। তো এখানে আমাদের ইফতার করে ফেললাম। ইয়াশা তো খুবই হ্যাপি ইফতার খেয়ে, মাশাআল্লাহ বলে দিবেন আমার বাচ্চাটাকে দেখে। আর এখানে হচ্ছে আমরা পুডিং টুডিং কিছুই খাইনি, সবই ফ্রিজে তুলে রেখেছি। আর আপনাদের ভাইয়া এখন অফিসে চলে যাবে, তাই ইয়াশা একটু আদর দিচ্ছিল তার বাবাকে। তো আমি আর ইয়াশা একটু রেস্ট নিব। ইয়াশা আবার ওর বাবা চলে যাওয়ার পর একটু ঘুমিয়েও পড়েছিল। তারপর আমরা মা মেয়ে বের হয়েছিলাম টেলার্সে। টেলার্সে যেয়ে হচ্ছে আমরা আমার কয়েকটা জামা হচ্ছে বানাতে দিয়ে এসেছি এবং ঈদের জন্য একটা ড্রেস কিনেছিলাম পাকিস্তানি, সেটা আমার বানাতে দেওয়া হয়নি, আরও 20 দিন আগে হবে কিনেছি। তো ভাবলাম আজকে বানিয়ে দিয়ে আসি, মানে বানাতে দিয়ে আসি, কারণ হচ্ছে ঈদও চলে আসতেছে, ঈদে তো এটা পরতে হবে। তারপর হচ্ছে একটু আরেকটা দরকারি কাজে গিয়েছিলাম, সেটা শেষ করে চলে গিয়েছিলাম বাসায়। বাসায় যেয়ে আবার হচ্ছে মানে সেহরির জন্য অনেক প্রিপারেশন আছে, সেগুলো নিতে হবে, মানে টুকটাক রান্না, ভাত টাত রান্না। সো এই যে এখানে হচ্ছে টেলার্সে আমি সব কিছু দিয়ে ওনাকে বুঝাই দিচ্ছিলাম আপাকে, যেভাবে এভাবে বানাবেন। আর এই ড্রেসটা আমি অনলাইন থেকে কিনেছি, এটার ওড়নাটা হচ্ছে টোটালি রেড কালার, খুবই সুন্দর। ইনশাআল্লাহ ঈদে কোনো একটা দিন পরলে হয়তো বা দেখতে পাবেন। তারপর চলে এসেছি কুড়ে ঘরে, একটা হচ্ছে মিন্ট লেমন নিব, এটা খেতে খেতে বাসায় চলে যাব। তারপর আপনাদের ভাই আসার পরেই তো আমরা বলেছিলাম না বুট খাই, এই যে দুজনে বুট খেতে খেতে এখন পার্সেল করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।